যত বড় নেতা হোক না কেন তওবা করতে হবে, শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে এতদিন ধরে মানুষের তৈরি করা মতবাদ, কোন সময় ছিল ধর্ম নিরপেক্ষতাবাদ, কোন সময় ছিল জাতীয়তাবাদ। মানুষের তৈরি মতবাদ বাংলাদেশে চুয়ান্ন বছর শাসন করেছে, কিন্তু মানুষের মুখে হাসি ফুটাতে পারে নাই। ময়মনসিংহ বিভাগীয় সমাবেশে আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা করছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর আইনের সাথেই আমরা থাকবো ইনশাআল্লাহ। এক দল শুধু এক দল থাকবে না, বাংলাদেশের যত দল আছে সব দল ইসলামের পতাকা তলে সমবেত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা দরজা ওপেন করে দিলাম। আমরা বিএনপিকেও বলতে চাই, আপনারাও আসেন, আপনারাও আল্লাহকে এক বলে স্বীকার করেন, আপনারা কোরআনকে মানেন, কোরআনকে এক কেতাব হিসাবে আপনারাও মানেন। কিন্তু দুঃখ লাগে যখন বলে যে আমরা শরীতে শরীয়তের আইনে বিশ্বাস করি না। এই কথাটা বোধহয় ভুলক্রমেই বলছে না জেনে শুনে বলছে, আমার বিশ্বাস এখনো ঠিক মতো হচ্ছে না। কারণ এই দলেই তো একবার কথা হয়েছিল, সংবিধানে যোগ করা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের মূল উৎস বলা হয়েছিল না হয় না? তো এটা যদি হয়ে থাকে তাহলে শরীয়তের প্রতি বিশ্বাস তো তখন ছিল, ছিল না? তাহলে এখনো থাকার কথা। ভুল করে বলে ফেলেছেন। আমি মনে করতে চাই যত বড় নেতা হোক না কেন তওবা করতে হবে, শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ। শরীয়তের আইন যারা অবিশ্বাস করবে, দুনিয়া তো তাদের জায়গা হবে না, মরার পরেও জায়গা হবে না। কথা ঠিক কিনা?